পরনে সাদা পোশাক, অলংকার বলতে গলায় পরিহিত সাদা মুক্তোর মালা, সোনা রূপোয় মোড়া চাকচিক্যময় মোঘল দরবারে যেন সাক্ষাৎ Saraswati র আনাগোনা, যার প্রবেশমাত্র মুঘল দরবার আলোকিত হতো জ্ঞান ও প্রজ্ঞার দ্যুতিতে। ইতিহাসের বিরাট অঙ্কের পাতা জুড়ে ছড়িয়ে থাকা রক্তাক্তময় শক্তিশালী মুঘল অধ্যায়ে যে প্রজ্ঞাশিখা সকলের দৃষ্টির অন্তরালেই রয়ে গেছে, তিনি মুঘল সাম্রাজ্যের শেষ শক্তিশালী সম্রাট ঔরঙ্গজেবের কন্যা জেব-উন-নিসা। হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি পিতা ঔরঙ্গজেব কেন 2 দশক ধরে তার কন্যাকে জেলবন্দি করে রেখেছিলেন। তাহলে চলুন ইতিহাস অনুসন্ধান ইউটিউব চ্যানেলের হাত ধরে আজকে জেনে নেওয়া যাক সেই অজানা ইতিহাস। শোনা যায় যে সম্রাট ঔরঙ্গজেবের জ্যেষ্ঠ কন্যা হয়েও তিনি ছিলেন পিতার একেবারে বিপরীতমুখী। তার জ্ঞান ও বুদ্ধিমত্তার পরিচয় দিতে গেলে দিন হয়তো ফুরিয়ে যাবে। মাত্র 7 বছর বয়সে তিনি গোটা কোরআন মুখস্থ করে হাফিজার তকমা লাভ করতে সক্ষম হয়েছিলেন। ঔরঙ্গজেব কন্যার মেধায় এতই খুশি ছিলেন যে সেই সময় তিনি 2 দিনের জাতীয় ছুটি অবধি ঘোষণা করেছিলেন এবং কন্যাকে উপহার হিসেবে দিয়েছিলেন 30,000 স্বর্ণমুদ্রা। শুধু তাই নয়, জেব-উন-নিসার শিক্ষিকা হাফিজা মরিয়ামকেও তিনি শিক্ষাদানের জন্য পুরস্কার বাবদ দিয়েছিলেন 30,000 স্বর্ণমুদ্রা। হাফিজা স্বীকৃতি লাভের পর রাজকুমারী জেব-উন-নিসাকে কলা ও বিজ্ঞানে পারদর্শী করে তোলার উদ্দেশ্যে মোহাম্মদ সাইদ আশরাফ মাজান্দারানি নামে এক পারসি কবিকে নিয়োগ করা হয়। কিছুদিনের মধ্যে তিনি দর্শন, জ্যোতির্বিদ্যা, ইতিহাস, গণিত, ধর্মতত্ত্ব এবং সাহিত্যে পারদর্শী হয়ে ওঠেন। খুব অল্প সময়ের মধ্যেই তিনি একজন অত্যন্ত দক্ষ ক্যালিগ্রাফার হিসেবে আত্মপ্রকাশ করেন। রাজকুমারীর 14 বছর বয়সে তিনি যখন পারসি কবিতার চর্চা করছিলেন, তখন তিনি তার শিক্ষক দ্বারা কবিতা লেখার জন্য গভীরভাবে অনুপ্রাণিত হন। এই সময় থেকে তার কবিতা লেখার হাতেখড়ি শুরু হয়। সম্রাট ঔরঙ্গজেব সাহিত্য এবং শিল্পের বিশেষ অনুরাগী না হয় সম্রাটের চোখ এড়িয়েই সেই সময় মুঘল দরবারে গোপনে সাহিত্যিকদের সভা তৈরি হয়েছিল। সেই সভায় উপস্থিত থাকতেন বিখ্যাত সব জ্ঞানীগুণী কবি সাহিত্যিকরা, যার মধ্যে উল্লেখযোগ্য গানি কাশ্মীরি, নাইমাতুল্লাহ খান এবং আকিল খান প্রমুখ ব্যক্তিবর্গ। কবিতা এবং শিল্পের প্রতি গভীর অনুরাগে সমস্ত পর্দা প্রথার অবসান ঘটিয়েই জেব-উন-নিসা ক্রমে এই গোপন সভার একজন সক্রিয় সদস্য হয়ে উঠেছিলেন। আবার এরকমও শোনা যায়, সেই সময়ের একজন পণ্ডিত ও মুঘল দরবারে একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব শাহ রুস্তম গাজী রাজকুমারের সাহিত্যের প্রতি অনুরাগে মুগ্ধ হয়ে সম্রাট ঔরঙ্গজেবকে অনুরোধ করেন জেব-উন-নিসাকে সেই সভায় যেতে অনুমতি দেওয়ার। তার অনুরোধেই ব্যতিক্রমী সিদ্ধান্ত নিয়ে তিনি তাকে কবি সাহিত্যিকদের সাহিত্য সভায় অংশগ্রহণের অনুমতি দিয়েছিলেন। তার সাহিত্য চর্চা যে এইখানেই সীমিত ছিল তা কিন্তু নয়, বরং তিনি তার প্রাপ্ত অর্থের বেশিরভাগই ব্যয় করতে শুরু করলেন শিল্প ও সাহিত্যের কাজে। শুধুমাত্র নিজের জন্য নয়, জানা যায় সেই সময় সম্ভাবনাময় অসংখ্য কবি সাহিত্যিকদের সাহিত্যকর্ম প্রকাশ করার জন্য তিনি প্রচুর অর্থ ব্যয় করতেন। তার উদ্দেশ্য ছিল বিশ্বের সাহিত্য ভাণ্ডারকে আরও নতুন নতুন সাহিত্যের দ্বারা সমৃদ্ধ করে তোলা এবং একই সাথে সুযোগ থেকে বঞ্চিত সেই সব সম্ভাবনাময় সাহিত্যিকদের এক পরিচয় দান করা। এখানেই থেমে না থেকে তিনি লেখক, লিপিকার এবং বিভিন্ন জ্ঞানী মানুষদের একত্রিত করে বিশেষ একটি সাহিত্য বিভাগ শুরু করেছিলেন। এই বিভাগে বিভিন্ন সাহিত্যিকেরা তাদের নিজেদের লেখা এবং বিশ্বের অন্যান্য প্রসিদ্ধ সাহিত্যকর্মগুলি অনুবাদ কার্য সম্পাদন করে থাকতেন। এমনও শোনা যায় তিনি সম্পূর্ণ নিজের খরচে মোল্লা সলফুদ্দিন আদবেলিকে কাশ্মীরে পাঠিয়েছিলেন তাফসির ই কবির অনুবাদের জন্য। এই তাফসির ই কবির ছিল কোরআনের এক ব্যাখ্যা। অনেকে বলেন এই ব্যাখ্যা স্বয়ং জেব-উন-নিসাই রচনা করেছিলেন। তিনি মাফকি ছদ্মনাম ব্যবহার করে নিজেই রচনা কার্য চালাতেন। তার এই ছদ্মনামের মধ্যে সুফি বিশ্বাসের খোঁজ মেলে। জীবদ্দশায় তিনি অসংখ্য সাহিত্য রচনা করে গেছেন। তার রচিত ৫,০০০ কবিতা নিয়ে সংকলিত বই দেওয়ানি মাফকি, এছাড়াও আরও ৩টি বইয়ের কথা কিন্তু জানা যায়। সেগুলি হলো মনিস উল রো, জেবুল মানসাদ, জেব উল তাফসির। এছাড়াও তিনি কয়েকশো গজল রচনা করেছিলেন। জেবুন্নিসার অন্য একটি দিক উল্লেখ করলেই নয়, সেটা হলো ঔরঙ্গজেব ক্ষমতায় আসার পর তার জীবনের বেশিরভাগ সময় কেটেছিল তিনি বিভিন্ন যুদ্ধ দমন করার মধ্যে দিয়ে। শাহজাহানের ৪ পুত্রের মধ্যে শুরু হয় সিংহাসন আরোহণের বিবাদ এবং ক্রমে তা রক্তাক্ত সংঘর্ষে পরিণত হলে ঔরঙ্গজেব মুঘল সিংহাসনের প্রথম দাবিদার দারা শুকোকে ১৬৫৯ সালে এবং তার পুত্রকে ১৬৬২ সালে হত্যা করেন। ঔরঙ্গজেবের অন্য দুই ভাইও তার হাতে প্রাণ হারান। সমস্ত ভাইদের হত্যা করে তিনি মুঘল সিংহাসনে আসীন হয়ে কন্যা জেবুন্নিসাকে সাম্রাজ্যের অর্থনৈতিক এবং প্রশাসনিক বিষয়ে পরামর্শ দানের জন্য নিযুক্ত করেন। মুঘল সাম্রাজ্যে যা ছিল একটি বিরল ঘটনা। কিন্তু এত কিছুর পরেও রাজকুমারীর জীবনের শেষ ২০ বছর কেটেছিল কারাগারে। একসময় তার প্রিয় ভাই এবং সম্রাটের পুত্র আকবর সম্রাটের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করে। শোনা যায় জেবুন্নিসা তার এই ভাই আকবরের সঙ্গে গোপনে যোগাযোগ রাখলে অপরাধে সম্রাট ঔরঙ্গজেব তাকে সালিমগড় দুর্গে আমৃত্যু কারারুদ্ধ করে রাখেন। এমনকি তার সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়। জেবুন্নিসা কোনো বৈবাহিক সম্পর্কে কিন্তু আবদ্ধ হননি। কবিতাই ছিল তার প্রথম এবং শেষ ভালোবাসা।
এবং তার জীবনের শেষ দিন অবধি আল্লাহকে তিনি উৎসর্গ করে তিনি কবিতা রচনার কাজ চালিয়ে গিয়েছেন। অবশেষে 1702 সালে কারারুদ্ধ অবস্থায় তিনি প্রাণত্যাগ করেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়বস্তু যে ঔরঙ্গজেব কেন তার কন্যা জেব-উন-নিসাকে জেলবন্দি করে রেখেছিলেন তার অজানা ইতিহাস। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেল ইতিহাস অনুসন্ধানকে সাবস্ক্রাইব করে নেবেন ইতিহাসের এরকম অজানা ভিডিও পাওয়ার জন্য।